কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে ফাঁসি না ভাই আমার কোনো সমস্যা নাই যে গাজীপুরে যে প্রেক্ষিতে তৈরি হয়েছে সেগুলো কি খুব অজ্ঞাত কোনো ঘটনা সে ঘটনাগুলির নায়ক যারা তাদেরকে কি আপনার চেনেন না সে ঘটনার নায়ক যারা তারা কি নিজেদেরকে আড়াল করার চেষ্টা করেছেন তারা কি ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দেননি যে তোমরা আসো আজকে আমরা বুলডুজার নিয়ে যাব ওইটা ভাঙবো ওইটা করব দেয়নি ঘটনা তো এগুলোই এগুলো ছাড়া এই সারা দেশে অনেকগুলো বাড়িঘর ভাঙা হয়েছে এই বাড়িঘরের মালিককে কী সমাচার সেগুলো একটা ইস্যু বটেই সেগুলো অনেক কিছুর প্রতীক সেগুলো আপনার দুর্নীতির প্রতীক হতে পারে সেগুলো অত্যাচারের প্রতীক হতে পারে সবই হতে পারে আমার কোনো আপত্তি নাই সেগুলি মানুষের ঘৃণার একটা লক্ষ্যবস্তু হতে পারে তাতেও আমার কোনো আপত্তি নাই কিন্তু বিচার করার একটির কি তাদের আছে যারা করেছে যখন একটা ঘটনা এরকম ঘটে যেমন ধরেন একজন পকেট ধরা পড়লো তাকে লোকজনে গণপিটনে মেরে ফেললো এখানে আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়কে যারা মারল তারা সেখানে একজন মসজিদের ইমামও থাকতে পারেন কিন্তু কিন্তু তবু উনি এই ঘটনার জন্য দায়ী এখন এই ডেভিল হান কি এই লোকগুলিকে ধরবে ডেভিল কারা আপনি ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে বর্তমানে এই পরিস্থিতিতে আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর মানে বাহিনীর নির্লিপ্ততার কথা বলে তাদেরকে দায়ী করি তোমরা নড়ছো না কেন তোমরা ধরছো না কেন তোমরা মারছো না কেন যদি বলি আমরা তোরা কাদেরকে ধরতে বলবো কাদেরকে মারতে বলবো কাদেরকে তারা কাহা এই লোকগুলিকে অচেনা কেউ আমরা চিনছি না হাদিনামে একটা ভদ্রলোক সে ঢাকার মেচে স্টুডেন্ট কেনা যায় না কিন্তু ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে সে তো ইউটিউবে ভিডিও করেছে তোমরা আসো কালকে তাকে ধরা হবে তাকে ধরা সম্ভব সম্ভব তো নারে ভাই তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আপনি কাকে ধরবেন এ ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি বিভিন্ন সরকার আমরা দেখেছি

দেখি যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কি যেখানে ভাঙছে প্রত্যেকের জায়গায় পুলিশ ছিল পুলিশের ছিল ওখানে ওই এলাকায় একটা থানা আছে আসে না ওই থানা কি করতেছে আজকে দেখলাম যে গাজীপুরে যে গাজীপুরে যে বৈষম্যিক পুজো ছাত্র আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে এই অপরাধে এটা থামাতে পারলো না কোন গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে তাহলে আর এই যে জায়গায় আগুন ধরানো হলো যে জায়গাগুলো ভাঙা হলো সেখানে জামমালের ক্ষতি হয়নি হয়েছে সেখানে পুলিশকে বদলি করা হয়েছে তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে গিয়ে ডেভিল হিসেবে চিহ্নিত করে হান করা হবে হবেটা কি এটা হলো মানুষকে ভয় দেখানো ভাই আমি বয়স একদম তো কম হয় নাই সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমল থেকে দেখে রাখতেছে উনিও লাল ঘোড়া দাবড়াইছেন অনেক কিছু করছেন এই যত ঘোড়া দাবরানি আছে না তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথেটিক হয় খুব প্যাথেটিক এন্ড রেজাল্ট হয় এই প্যাথেটিক রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন হাসিনার বক্তব্যের বিষয়ে ভারতের বিবৃতি এমন শেখ হাসিনার বক্তব্য ব্যক্তিগতভাবে দেয়া ভারতের কোনো ভূমিকা নেই কতটা বিশ্বাসযোগ্য না তারা বলছে আমি তাদেরকে অবিশ্বাসী বলবো কেন কিন্তু এটা আমার মানে যুক্তিটাকে গ্রহণযোগ্য মনে হয় না আমার কাছে কারণ আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না মানে এক ঘন্টা লম্বা একটা এবং পূর্ব ঘোষণা দিয়ে তারা তুমি এই করছেন এই ভাষণ দিয়েছেন ওনারা বললেই পারতেন ভাই আপনাকে আপনি আমাদের এখানে আছেন আশ্রিত অবস্থায় আছেন আপনি এই ধরনের ভাষণ দিলে পরে আমাদের সঙ্গে ওই রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে ওনারা বলতে পারতেন বলছেন বলেন নাই তো এখন উনি যদি বলেন যে ওনাকে আমি করতে দিলাম ওনার ব্যক্তিগত ওনার ইচ্ছা এইগুলি ভাই বলছে কিন্তু আমি ওনার বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য সাথে খুশি হই নাই মানে ওনার এই বক্তব্য দেওয়ার মাধ্যমে ওনারা প্রমাণ করেছেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের চেয়ে ওনাদের কাছে হাসি নাই বেশি গুরুত্বপূর্ণ ছিল আবার মনে হচ্ছে এখন ওনারা ওই আগের ফর্মুলাতে আসেন এটা আমাদের জন্য এই মানুষ হিসাবে আমার জন্য পেইনফুল কারণ আমি মনে করি এই যে যত গন্ডগোল হয়েছে আমি যত ধরে বললাম যে গণ্ডগোল যারা করছে যারা পাকাইছে যারা এর প্ল্যান করছে অথবা যারা এর উস্কানি সব সবকিছু বললাম বিদেশ থেকে কে কি করছে হাতুরি বাটাল নিয়ে কারে কারে যাইতে বলছে যারা নিজেদেরকে বিকল্প জাতির পিতা হিসেবে ভাবতে শুরু করছে দেখে শুনলাম কেউ কেউ তো এটা ওদেরকে অনেক সমালোচনা করলাম কিন্তু তারপরেও আমি বলবো যদি হাসিনা ওই বক্তব্য যদি না দিত অথবা বক্তব্য দেওয়ার ঘোষণা আগে ঘোষণা না করতো তাহলে হয়তো এর অনেক কিছু হতো না কাজে ওনার যে দায়টা আমার দেশে যে ক্ষতিটা হয়ে গেল সেখানে বক্তব্য দেওয়ার কারণে সেই ক্ষতিটার জন্য ওনারা যদি বলেন যে না ব্যক্তিগত জন্য প্রতিদিন এটাকে বক্তৃতা দিবেন আর আমাদের এখানে মানে ই হবে সমস্যা হবে আমাদের এখানে একটা অশান্তি হবে একটা নৈরাজ্য হবে এটা কি ওনার ওরা সাপোর্ট করবেন তো ব্যক্তিগত হলে তো ওরা আবার দিতে পারবেন যদি ওরা এটা যদি ব্যক্তিগত কাজ হয় তার মানে কি ওনার আবার দেওয়ার একটা সুযোগ আছে বক্তৃতা তো এই ভদ্র মহিলা তো আমাদের দেশকে ভালোবাসেন নাই এই ভদ্র মহিলা তো দেশকে মানে অপছন্দ করেন অপছন্দ না করলে দেশের এত বড় ক্ষতি করতে পারতেন উনি দেশকে লুটপাট করার নাই ওনার লোকজনকে দেওয়া করার নাই করেছেন তো এদিকে এত টাকা এখান থেকে নিয়ে গেছে সামিট করবে আজিজ খান এত টাকা নিয়ে গেছে তো এগুলি উনি জানতেন না সব জানতেন সালমান আবার এত টাকা পাচার করছে উনি জানতেন না উনি সব জানতেন তো যেমনি তুমি করতে দিয়েছেন এটাই তো দেশের বড় একটা ক্ষতি উনি করছেন আর মানুষের ভোটার দিকে নিয়ে নিছেন আমরা ভোট দিতে পারি নি বছরের পর বছর এত বড় অন্যায় যদি করেছেন তার একটা সাজার ব্যবস্থা হওয়া উচিত আমি মনে করি সেই সাজার আয়োজন আমরা করেছি ওনারা বলতে উনি ব্যক্তিগতভাবে আমাদের দেশের মানুষকে উস্কাবেন এটা ঠিক না

মুরাদনগর এলাকায় দেখলাম প্রচারও করতেছে তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কি কি কাজকর্ম করছে এটাও উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে একটা ভিডিও দেখলাম তো আজকে কাজে ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে উনি বলতেছেন ওনাদের ক্ষমতা আছে বলতে পারতেছেন কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে এটা হলো আমার বিবেচনা নানা ভাবি দেখেন বাংলাদেশ তো একা একা চলবে না একে একে চলবে না বাংলাদেশটা সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে আপনি খুব ভালো হ্যাঁ উনি বলে জানা আমাদের পাকিস্তানের সম্পর্ক খুব ভালো আমরা পাকিস্তানের পদঙ্ অনুসরণ করবো পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিচ্ছে আমরা ওই ফর্মুলায় যাব যেতে পারেন পাকিস্তানের পরিণতিকে যদি ওনাদের খুব কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন অসুবিধা ডেকে আছে তার ফলেও ওনারা ভোগ করবেন তবে কিন্তু এটা বলি পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক বা এক না বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা এই দেশের মানুষ সম্পর্কে যারা নাকি দীর্ঘদিন রাজনীতি করে তারাও ভালো মতো বুঝতে পারে না আর ওনারও তো না রাজনীতি শুরুই করে নেই যাই খুব ইজি মনে করছে কারণ একটা পত্র ইজিলি পেয়ে গেছে এখন বাকিগুলিও খুব ইজিলি পাবে বলে মনে করে তো চলুক দেখা যাক কি হয় কিন্তু আমি মনে করি এটা তো সহজ না দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনিও কিন্তু বলেছেন যে উনি আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার জন্য কাজ করছেন না উনি এটা চাচ্ছেন না উনি বলেছেন বিএনপি দীর্ঘদিন ধরে বলছে তাই না আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলতেছে কাজ চলছে ঐক্যমত তৈরি হচ্ছে ঐক্যমত কাষাগে হলাম যাই না এখানে আমাদের একজন পলিটিশন আছেন উনিও বলতে পারবে ওনার সঙ্গে ঐক্যমত হইছে কিনা আমি জানি না কিন্তু আমার জানার মতে এমন কোনো ঐক্যমত তো হচ্ছে না আমি যদি পলিটিক্যাল পার্টিগুলোর ঐক্যমত না হয় কেমরে গড়া করবেন আবার যদি ঐক্যমত হয় তাহলে সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত হওয়ার মাধ্যমে আমরা কে নিশ্চিত করা হয় আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা খুব ভালো কোনো উদাহরণ তৈরি হবে না

দুই হাজার এক সালে আওয়ামী মাত্র তিনশো আসনের মধ্যে সিক্সটি টু সম্ভবত তারা আসন পেয়েছিলো এই সিক্সটি টু আসন যখন তারা পেয়েছিল তখন তারা ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার পরের টুকার মনে নাই এই পর্যন্ত আমার মুখস্থ দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার তারা ভোট পেয়েছিল আওয়ামী লীগ যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল তখন যা জনসংখ্যা ছিল দুই এক সালে এখন জনসংখ্যা আরও বেড়েছে ধরলাম বেড়ে এটা বাড়তো কিছু ধরলাম সব বাদ দেন আওয়ামী লীগের দুঃশাসনের কারণে আওয়ামী লীগের পনেরো বছরের খারাপ করার কারণে ধরলামের ফিফটি পার্সেন্ট লোক কমে গেছে ফিফটি পার্সেন্ট ফালাই দিলাম ভাই তারপরেও এক কোটি রূপে লোক থাকে তো এই এক কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে এই এক কোটি লোকের মধ্যে হয়তো মানে নিরানব্বই লাখ লোক হচ্ছে শেখ হাসিনাকে পছন্দ করে কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন শেখ হাসিনাকে আপনি বিশ বার ফাঁসি দেন না ভাই আমার কোনো সমস্যা নাই শেখ হাসিনা অপরাধ করেছে শাস্তি হবে আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রী অপরাধ আছে সবাইকে ধরে একটা শাস্তি দেন আমার কোনো আপত্তি নাই জেলা কমিটির প্রত্যেকের লোকের শাস্তির মুখে আনেন উপজেলা কমিটির মধ্যে নিয়ে আসেন তাও আমার কোনো আপত্তি নাই কিন্তু তারপরেও এক কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে আর নৌকা আমাকে ভোট দিতে চায় ওই এক কোটি লোক এক কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না যারা ইগনোর করবে তারা হয় এক কোটি কি জিনিস এটা বুঝে না অথবা তারা রাজনীতি বুঝে না এক কোটি লোকে নাকি বঙ্গোপসাগরে ফালাই দিবেন এত সহজ দাম জামাত আওয়ামী লীগের তুলনায় একটা ক্ষুদ্র দল আওয়ামী লীগ পনেরো বছর সমস্ত কিছু নিয়ে ছিল তার প্রশাসন আর্মি পুলিশ সব তার কাছে ছিল জামাতকে নিষিদ্ধ করতে হতে পনেরো বছর লাগছে তাও শেষ করতে পারে নাই যখন শেষ দিন করছে দুই দিন এনজয় করতে পারে নাই জামাত নিষিদ্ধ হয়েছে বিএনপিকে কোনায় ঠেল তুলে দেয় কোনায় নিয়ে গেছে বিএনপি নিষিদ্ধ হয়েছে বাদ দেন দুই হাজার নয় সালে এসে তারা প্রথম নিষিদ্ধ করলো হিজবুত তাহারিরকে হিজবুত তাহারির নিষিদ্ধ হয়েছে নাই হিজবুত তাহারির ওই যে যে ওই বত্রিশ বার বাঁধে ভাঙলো ওর মাথার উপ্যাকলো যেগুলো হিজবুতারের দাঁড়ায় আসলো হিজবুতারের নিষিদ্ধ যে নিষিদ্ধ করা যায় না আর ছয়টি সংস্কার কাবে সেটা পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ হলো অন্যদিকে এবার নাহিদ ইসলাম বলেছে এক সময় যে ঐক্য ছিল তা ক্ষীণ হয়ে গেছে এই সংহতির অভাব সরকারের সংস্কার প্রচেষ্টার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমরা যদি ছ মাসের কর্মকাণ্ড বিবেচনা করি সরকারের সংস্কারের পদক্ষেপকে কিন্তু বিবেচনায় নেবেন নাহিদ ইসলামের যে আত্ম উপলব্ধি এই জন্য ওনাকে আমি সাধুবাদ জানাই বুঝতে পেরেছেন যে সেই আগের অবস্থায় নাই তাই না তাদের সংহতি ক্ষীণ হয়ে গেছে এবং সেটা বাধাগ্রস্ত হয়েছে মাঝখানে আবার দেখলাম বললেন যে আগে ভেবেছিলাম শত্রু একটা এখন চারদিকে শত্রু ওটাও একটা বড় আত্ম উপলব্ধি আমি ওনাকে রিকোয়েস্ট করব। যে আত্ম উপলব্ধি তো ভালো কেন এটা হলো সেটা একবার ভাবুন সেই ভাবনার কোনো প্রকাশ কিন্তু ওনার কথায় পাচ্ছি না কেন চারদিকে তার শত্রু দাঁড়ালো কেন শত্রু কি নতুন করে গজিয়েছে নাকি আগের গুলি আছে নাকি ওনারা ওনাদের কর্মকাণ্ডের মাধ্যমে ওনাদের আচরণের মাধ্যমে শত্রু বাড়িয়েছেন সংহতি কমিয়েছেন এটা কিন্তু ওনাদেরকে ভাবতে হবে আর একটা কথা আমি বলে নেই আপনাদেরকে সে জিনিসটা হলো কি কিছু বললেই বলে আগে সংস্কার পরে নির্বাচন আমার কাছে খুব ভালো লাগে শুনতে এমনিও ভালো আচ্ছা সংস্কার কাহাকে বলে আপনার বাসায় আমি গেলাম আপনি বললেন চানা খেয়ে কিন্তু যাবেন না বলে আপনি চানা খেয়ে কখনো যায় কেউ আপনি একটা আপটা আমাকে ধরাই দিলেন আমি দেখলাম এর মধ্যে লবণ গুলা পানি এটা কি চা চা না রে ভাই লবণ গুলা পানি আপনি আমাকে দিয়েছেন ওনারা সংস্কার নামে যে জিনিসটা আমাদের গেলাতে চাচ্ছেন এটা কি সংস্কার ইজ ইট রিফর্ম